নতুন বন্ধুরা, আমি আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। নতুন বন্ধুরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখবেন। এতে মা লক্ষ্মীর সৌভাগ্য আপনাকে দেবেই। এমন তিনটে জিনিস রয়েছে যে জিনিসগুলো কখনোই রান্নাঘরে উল্টো করে রাখতে নেই। এই জিনিসগুলো সবসময় সোজা করে রাখতে হয়। আর যদি এই জিনিসগুলো উল্টো করে রাখা হয় তাহলে কি হবে জেনে নিন বন্ধুরা। রান্নাঘরে রান্না করার পরে আমরা সমস্ত জিনিস নিজেদের মতো করে সাজিয়ে নিই, যেখানে যেটা রাখার প্রয়োজন সেখানেই সেইভাবে রেখে দিই। কিন্তু বাস্তুশাস্ত্র মতে রান্নাঘরে কয়েকটি কাজ একদমই করা উচিত নয়। এই কাজগুলি করার ফলে বাস্তুদোষ সৃষ্টি হয়, আমাদের জীবনে নেমে আসে নানা রকমের ঝঞ্ঝাট। বাস্তুদোষ থাকার ফলে কোনো কারণ ছাড়াই বাড়িতে ঝামেলা অশান্তি শুরু হয়ে যায়। এমন তিনটে জিনিস রয়েছে যা রান্নাঘরে কখনোই উল্টো করে রাখবেন না। এই জিনিসগুলো সবসময় সোজা করে রাখবেন। আর যদি এই জিনিসগুলো উল্টো করে রেখে দেন তবে কি হয় জেনে নিন বন্ধুরা। প্রেশার কুকার ব্যবহার করার পর অনেকেই তা উল্টো করে রেখে দেন, এতে প্রচুর পরিমাণে বাস্তুর দোষ সৃষ্টি হয়, ফলে বাড়িতে নানা রকমের ঝামেলা ঝঞ্ঝাট শুরু হয়ে যায়, অর্থনৈতিক কষ্ট দেখা দেয়। তাই প্রেশার কুকার সোজা করে ঢাকনা দিয়ে রেখে দিন। রুটি করার পরে তাওয়া সবসময় উল্টো করে রেখে দিই আমরা। এই কাজটা একেবারেই করতে নেই, কারণ বাড়িতে দারিদ্রতা প্রবেশ করে, জীবনে অর্থনৈতিক সংকট দেখা দেওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। রান্না করার পরে কখনোই উল্টো করে রাখতে নেই। কাজটি করলে দারিদ্র্য আমাদের পিছু ছাড়বে না। তাই রান্না করার পরে কড়াই সবসময় সোজা করে ঝুলিয়ে রাখুন।